অরুণোদয় 3.0 চয়নে ব্যাপক অনিয়মের অভিযোগ বড়খলায়। অন্ধ, বিধবা, শারীরিকভাবে অক্ষম এবং প্রকৃত অসহায়দের বাদ দিয়ে বিত্তশালীদের নামে সুবিধা বন্টনের অভিযোগ। প্রকৃত হিতাধিকারীদেরকে বঞ্চিত করে বিত্তশালীদের নামে অরুণোদয় বন্টনের অভিযোগ উঠেছে বড়খলায়। প্রতিবাদের সরব ছেত্রী জিপির নগদী গ্রামের সাধারণ মানুষ। অরুণোদয় 3.0 বাছাইয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। অসহায়, দরিদ্র, বিধবা, শারীরিকভাবে অক্ষম এবং অবিবাহিতদের বঞ্চিত করে তালিকা প্রস্তুত হয়েছে বড়খোলা ছেত্রী জিপির 10 নম্বর গ্রুপের নগদীর গ্রামে। এ নিয়ে নগদীর গ্রামে সংবাদ মাধ্যমের প্রতিবাদে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের মধ্যে রয়েছেন জাকির হোসেন, মায়ন বিবি, নেসারুন নেসা, মল্লিকা বেগম, নূর খাতুন, কমলারুন নেসা, খাজুরুন, আমরুন নেসা, আম্বিয়া বেগম, হায়াতুন নেসা, হাসান আহমেদ ও তেরা বানু প্রমুখ। তাদের বক্তব্য, সরকার প্রকৃত হিতাধিকারী নির্বাচন করার জন্য বিভিন্ন গাইডলাইন দিলেও বাস্তবে তা মানা হয়নি। এ কারণে ছেত্রী জিপির 10 নম্বর গ্রুপের নগদী গ্রামে অসঙ্গতি দেখা দিয়েছে। তারা দাবি জানান, অরুণোদয় তালিকাটি পুনরায় যাচাই করে নতুনভাবে প্রণয়ন করতে হবে, অন্যথায় আইনি পদক্ষেপ নিতে তারা বাধ্য হবেন বলে সতর্ক করে দিয়েছেন। অভিযোগ রয়েছে, প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে সচ্ছল পরিবারের নাম তালিকাভুক্ত করা হয়েছে। এ ব্যাপারে স্থানীয়রা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়।
অন্ধ মানুষ, আজ দিন পর্যন্ত তার কোনো জোয়া নাই। ওই দেখো দুইও চোখ নাই, ওই দেখো হাত নাই, মানুষটার হাত নাই, তার অরুণোদয় নাই, তার হ্যান্ডিক্যাপ কিছু নাই। ওইটা ব্যাপার কিতা, তার এখন গড় নাই।
এখন মানুষের সমাজ কম, এখন মানুষের খরচ লাগে। এখনকার যুগে 100 টাকার উপরে লাগি যায় খরচ। আর আমি তো ইলা বেনিফিট পাই আর না, এটা বহুত দিন থেকে আল্লাহ চলিয়া যাই আর বুঝছেন। আর আমার হেমন্ত মামার কাছে অনুরোধ, আমরা যেত আতুল হ্যান্ডিকেট আছেন তারারে বললাম মাসত 3-4 হাজার 5 হাজার করে দিলে মোটামুটি একটা ফুসাইব। আমি একটা পাই আর কয়দিন থেকে বন্ধ হয়ে গেছে, ওলা 4 মাস হয় 1250 পাই, 1250 পাই, এগুলো ডেইলি 30 টাকাও করে পড়ে না।
তখন 1200 মানে ফাওনি
পাস নি
ভাই, এগুলো 4 মাস থেকে বন্ধ হয়ে গেছে, কি জান বন্ধ হয়ে গেছে কি তার লাগে জানি না ব্যাপারটা।
কেন বন্ধ হইল কেন?
আমি ব্যাংকে যাই মুজি করবো।
এই বেটির অরুণোদয় লিস্টের নাম আইছে। আমরা অঙ্গনবাড়ির কর্মী আনিয়া তাই ফরম উরম দিয়া গেছেন, শিলচর লইয়া গেছি বাস দিয়া। আজ আইসেন হিমন্ত মামা আইসেন হন প্রোগ্রামও মিষ্টি একটা আনি দিছেন। আজ দিন পর্যন্ত এই বেটির অ্যাকাউন্টে কোনো টাকা কমাইছে না। অ্যাকাউন্ট সারা করিয়া ওইটা কোনবাই যায় সে খাটে, আমরা ওটা জানতাম। হ্যাঁ, আমার নাম জাকির হোসেন, আমি তো বড়গোলা শেষি নগদ গ্রাম, এটা 10 নম্বর যে গ্রুপ, 10 নম্বর শেষরি জিবি।
কোন জিপির? জিপি।
আমরা এই যে গ্রামও কয়েকজন মন্ডল আছেন, অরুণোদয়েরও সবে অ্যাপ্লাই করছেন, কিন্তু অরুণোদয় সারা সুন্দর সুন্দর বেটিন্তর আইছে, বয়স্ক বিধবা বেটিন্তর কোনো বেটিন্তর অরুণোদয় আইছে না।
খালি সুন্দর সুন্দর জোয়ান জোয়ান বেটিন তো আইছে, সচ্ছল এই পরিবার জমিদার পরিবার, বালা অবস্থা পরিবার, গড় দুয়ার বালা, ও তা পরিবার সুন্দর সুন্দর দলা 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 বেটিনতে পাইছি। কোন বুড়া বেটিন, খালা বেটিন, বিধবা বেটিন, অসচ্ছল বেটিন খেয়ে হইতা পাইছি না, সব বালা বালা পরিবারে পাইছি। এখন করো চারটা পাঁচটা। এটা আমি আমার বিনম্র অনুরোধ যে আমার হেমন্ত মামার কাছে যে তাই না ওটা বন্ধ করি আপাতত ওটা ভেরিফাই করুক। ও যে এক বেটি, ও যে বেটি, এই বেটির ফুয়া পুত্র জামাই উমাই সেও নাই। ও বেটির এখন ইন্দিরাবাস পর্যন্ত আজ দিন নাই। আমরা বিধায়ক ডাক্তার রুমিনাথ যখন আসলা তখন আমি আমার হুসেন চাচার বাড়িতে আসলা, তখন নানি রুমিনাথে টানিয়ে নিয়ে হারাইয়া ও বাড়িতে তখন লীলমণি পঞ্চায়েতের পিয়ট আসলো, তখন লীলমণি পঞ্চায়েতে রুমিনাথে ফোন করিয়া দুইবার টিন আরো নানি ম্যাডামে আরো টাকা 2000 ক্যাশ দিয়া গেছে। ও দিয়া আমরা আরো চান্দা বান্দা উঠাইয়া ও টিন টান লইয়া বেটিরে গড় দর বানাইয়া দিছি। আজ দিন পর্যন্ত এই বেটির একটা বৃদ্ধ ভাতাও নাই, অরুণোদয় নাই, একটা ইন্দিরাবাসও নাই, সারা দলা দলা বেটিনতে পাইলাইন, হ্যাঁ সুন্দর সুন্দর বেটিনতে পাইলাইন, বালা বালা বেটিনতে পাই। ও একটা বেটি, ও ভাই, ও ও ও একটা বেটি, এই বেটি আজ দিন পর্যন্ত কোনো বিয়া শাদী হইছে না। এই বেটি বেমারি বেটি, মাও নাই, বাপও নাই, বাইয়ে নাই, খেও নাই। এই বেটিটার পর্যন্ত অরুণোদয় নাই। তারপরে ইনো যত নানি বেটি নাচেন সব বেটি নানি বিধবা বেটি, আর সারা অরুণোদয় পাইছেন, সারা জামাইয়ালা বউয়াইতে পাইছিস, দলা দলা বেটিনতে পাইছেন, জোয়ান জোয়ান বেটিনতে পাইছেন, এটা সৰুতাও পাইলাইন, হ্যাঁ এটা বেটিন করে সৰুতাও হইছে এখন বর্তমানে।
চাকরিয়ান চাকরিয়ান মানুষে
হ্যাঁ চাকরিয়ান পরিবারও নানি অরুণোদয়র ও চারটা পাঁচটা করি ওর ওই তা নানি বিধবা বেটিন তোর অরুণোদয় নাই, বৃদ্ধ ভাতা নাই, প্রায় ইনো প্রায় বেটিন আছেন বৃদ্ধ ভাতা নাই, ও বেটির বৃদ্ধ ভাতা নাই, তোমার আছেন তো বৃদ্ধ ভাতা, ও বেটির আজ দিন তো একটা বৃদ্ধ ভাতা নাই।
চারটা পাঁচটা চাকরিয়ান বাড়ি
বেটিয়া ইন্দিরাবাস নানি ইন্দিরাবাস এখন পাইছিল এক কলর, ও খালি কোন রকম নানি ইন্দিরাবাস নানি বেটিরা থাকে। হ্যাঁ ও নানি এক বেটি বিধবা বেটি, ও বেটি বেমারি বেটি বিধবা বেটি, ও গোর এখন আজ দিন পর্যন্ত বাসবে তোর কোনো ইন্দিরাবাস নাই, কিচ্ছু নাই। হ্যাঁ ও যে এক বেটি, ও বেটির অরুণোদয় লিস্টর নাম আইছে, নাম আওয়ার পরে সবে আমার হেমন্ত মামার চিঠি পাইছেন, ই বেটি চিঠি পাইছে না, তাই নামই কোনবা শূন্য কাটি গেছে। এহ পরিবারও চারটা পাঁচটা অরুণোদয় যারা যারা যেন সিলেকশন কমিটিত আসলা, আমরা লিডার হল যারা কংগ্রেসের লিডার হল আসলা, এবার আমরা ভোট দিতে সময় আমরা এবার বুঝিয়া দিমু, আমরা সব ভোট এবার বিজেপি দিমু, একটা ভোট কংগ্রেসও দিতাম না।
তারা লিডার হল, তারা তারা পাঁচটা।
এবার কংগ্রেসের যে লিডার আইব তারে গল্লা দিয়া নানি এই নানি গাঁও থেকে নানি বাড়িয়ে বার হব। আমরা এখন আমরা দাবি হইল যে ওটা অরুণোদয় যেটা হইছে যে মাঝানো ওটা বন্ধ হইয়া ওটা ভেরিফাই হইতো, ভেরিফাই হইয়া জিনিয়ন মানুষে পাইতো, জিনিয়ন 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 মানুষের নানি অরুণোদয় যোৱা পাইতো, যেটা বেটিন দে সৰুতে পাইতরা বছর বছর জোয়ান বেটিন ইটা বেটিন তে নানি অরুণোদয় যে পাইতরা ওটা বন্ধ হইতো। আমরা ও আর ও বিধবা বেটিনতে পাইতা, বুড়া বেটিনতে, সচ্ছল বেটিনতে, ওটা ভিডিও সারে আইয়া ওটা ভেরিফাই না খরক কোন বেটিয়ে কোন কোন মানুষ জিনিয়ন অরুণোদয় পাইতো। আমি এখন লিডার হইলাম ওরি আমার বাড়ি আমার বাইর বউ মা ফুফু বাবু এখানে সারা নানি দিলেই যেমনি ইলাও আছে জিপির মাঝে, ওটা ভেরিফাই হোক, এলকুর অরুণোদয়টা বন্ধ তা হোক, বর্তমানে স্থগিত থাকি আমরা ভিডিও সারে ওটা ইয়ে ভেরিফাই করুক, সেক্রেটারি জেন ভেরিফাই করা লাগে ওটা ভেরিফাই ইয়া করুক, দয়া করি এটা আমার বিনম্র অনুরোধ। আর আমার হেমন্ত মামার কাছে আমার বিনম্র অনুরোধ, তাই অরুণোদয় আমরা তো সরকারের সব কিছু দের, কিন্তু আমরা ঠিকমতো সঠিক জিনিয়ন মানুষে পান না। যে মানুষ চলাফেরা করিয়া খাইতে পারে, চলতে পারে, তার বছরে 4-5 লাখ ইনকাম, ও মানুষে অরুণোদয় পার। যেটা মানুষে মাগিয়া বাত ফাইতে না, শাড়ি এখন নানি কিনতে পারেন না, ফুন্না শাড়ি ফিনদের, ফারা কাপড় ফিনদের, ওটা মানুষে অরুণোদয় পান না। ওই বিনম্র অনুরোধ রইল আমার হেমন্ত মামার কাছে।